এই কুয়ার পানি খেলে নাকি সব রোগবালাই ঠিক হয়ে যায়। এই কন্টেইনারে করে আপনারা এই জান্নাতি কুয়ার পানি নিয়ে যাইতে পারবেন। প্রিয় দর্শক, আমি এখন জান্নাতের কুয়ার সামনে দাঁড়িয়ে আছি। এই কুয়াকে বলা হয় জান্নাতি কুয়া। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছিলেন যে আমি যখন মৃত্যুবরণ করব আমাকে এই কুয়ার পানি দিয়েই তোমরা গোসল করাবে, এবং তিনি যখন মৃত্যুবরণ করেন তখন ওনাকে এই কুয়ার পানি দিয়েই গোসল করানো হয়। এই কুয়ার পানি নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে এই কুয়ার পানি নাকি জান্নাতে পাওয়া যাবে, আর এই কুয়াটা জান্নাতে থাকবে, তাই এটাকে জান্নাতি কুয়া বলা হয়। কুয়া জিয়ারতের সময় আপনারা যেগুলো করতে পারবেন না, এখানে সবকিছু নিষেধ করা আছে। যেরকম কোনো ধরনের খাবার দাবার নিয়ে আসতে পারবেন না, পানির বোতল আনতে পারবেন না, কোনো শর্ট স্কার্ট বা শর্ট প্যান্ট করতে পারবেন না। এখানে দুই ধরনের স্ট্রাকচার আছে। একটা নিউ স্ট্রাকচার যেটা অটোমান এম্পায়ার করে গেছিল, যেটা আপনি কালো রঙের দেখতে পারতেছেন, আর এই যে সাদা রঙের মাটি দিয়ে করা যেগুলো, এগুলো কিন্তু একদম অরিজিনাল স্ট্রাকচার, সেই হাজার হাজার বছর পুরানো স্ট্রাকচার। দেখেন এই যে সেই অরিজিনাল স্ট্রাকচার, কুয়াটার আর্কিটেকচার কিন্তু সেই।